হ্যালো বন্ধুরা, লাস্ট ইয়ার সামারে আমরা ভিজিট করেছিলাম কার্শিয়াং, আর সেখানে আমরা ছিলাম কার্শিয়াং ট্যুরিস্ট লজে। চলো তবে আজকে আমরা আমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করি কার্শিয়াং ট্যুরিস্ট লজে থাকার। শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার রাস্তায় একদম মেন রোডের উপরেই পড়ে এই কার্শিয়াং ট্যুরিস্ট লজটা, সেই জন্য তোমাদের শেয়ার গাড়ি করে যেতেও কোনো অসুবিধা হবে না। এখানে বাইরে কার পার্কিংয়ের ব্যবস্থা আছে, তোমাদের যদি নিজেদের গাড়ি নিয়ে যাও তো তোমাদের গাড়ি রাখার জায়গাও পেয়ে যাবে। ট্যুরিস্ট লজের মেন গেট দিয়ে ঢুকেই ডান দিকে পাবে রিসেপশন, যেখানে তোমাদের ম্যানেজারের সাথে রুম চেকিংয়ের সব প্রসেস কমপ্লিট করতে হবে। আর বাদিকে আছে একটা ছোট লাউঞ্জ, যেখানে তোমরা তোমাদের লাগেজ নিয়ে ওয়েট করতে পারো যতক্ষণ না তোমরা রুম পাচ্ছ। যে করিডোরটা দিয়ে আমি এলাম, এই করিডোরটা দিয়ে সোজা এলেই বাদিকে তোমরা পাবে হোটেলের রেস্টুরেন্ট, আর ডান দিকে পাবে এরকম খুব সুন্দর একটা সিটিং এরিয়া। আর ডান দিকে আছে আরেকটা সেকেন্ড গেট হোটেলে ঢোকার জন্য। যারা এখানে শুধু ব্রেকফাস্ট কিংবা লাঞ্চ করতে আসে তারা এই গেটটা দিয়ে সোজাসুজি একদম রেস্টুরেন্টে ঢুকে যায়। সিটিং এরিয়ার পাশেই আছে নিচের ফ্লোরে যাওয়ার সিঁড়ি। নিচের ফ্লোরে আছে সব ব্যালকনি দেওয়া বেশি প্রাইসের যে রুমগুলো সেগুলো। আর লাউঞ্জের সাইড থেকেও আরেকটা সিঁড়ি নেমে যায় নিচের ফ্লোরে, সেখানে আছে উইদাউট ব্যালকনি যে রুমগুলো সেগুলো। তো তাহলে এবার রেস্টুরেন্টের ভিউটা নেওয়া যাক। এটা হলো খুব সুন্দর একটা রেস্টুরেন্ট। জানলার পাশে সিটগুলো দিয়ে তোমরা বাইরের দৃশ্য উপভোগ করতে করতে খেতে পারো। রেস্টুরেন্টের ঠিক পাশেই প্রথমে পড়বে লেডিস টয়লেট, তার পাশে আসছে জেন্টস টয়লেট, আর এর ঠিক পাশেই আছে বার এরিয়া। এখানে তোমরা সমস্ত রকমের ড্রিঙ্কস পাবে। আর এই জায়গাটাও খুব সুন্দর, এখানে তোমরা ড্রিঙ্কস নিয়ে ফ্রেন্ডসের সাথে সময় কাটাতে পারো বাইরের সুন্দর পাহাড়ের দৃশ্য উপভোগ করতে করতে। এবার চলুন তবে রুমের দিকে। এটা হলো রুমের এন্ট্রেন্স। আমাদের রুমটা হলো কার্শিয়াং ট্যুরিস্ট লজে যে উইথ ব্যালকনি রুমগুলো আছে তার মধ্যে একটি। আমরা এখানে দুদিন ছিলাম, তো আমাদেরকে বেশ ভালোই একটা রুম ওরা দিয়েছিল। তো ঢুকেই বাঁদিকে আপনারা পেয়ে যাবেন এরকম একটা ছোটো মতো কাঠের ক্যাবিনেট, যেখানে কম্বল রাখা আছে দুজনের জন্য, আর রাখা আছে এক্সট্রা পার্সনদের জন্য বালিশ। তো এখানে যেহেতু দুটো বালিশ বেডে দেওয়া ছিল, তো আমার ছেলের জন্য এই ছোটো বালিশটা রেখেছিল। আর বেডটাও বেশ ভালো বড় সড়ো আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর বেডের দু সাইডে আপনারা পেয়ে যাবেন দুটো ছোট ছোট টেবিল। উল্টো দিকে আছে এরকম একটা বড় আয়না, আর তার সামনে আছে একটা টেবিল জিনিসপত্র রাখার জন্য, আর এক সাইডে আছে দুটো চেয়ার আর একটা টেবিল আছে। আর এটা হলো বাথরুম। বাথরুমটাও বেশ ভালো বড় সড়ো, গিজার আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, কোনো অসুবিধা হয়নি আমাদের। আর এটা হলো সেই ব্যালকনি, অপূর্ব সুন্দর দৃশ্য দেখা যায় এই ব্যালকনি থেকে। সকালবেলা উঠে তো আমরা ব্যালকনিতে চলে এসেই চা খেতাম। তো এখানে তিনটে চেয়ারও আছে, একটা টেবিলও রাখা আছে, আর একটা ছোট গাছ মতো রাখা আছে। এখন তো এখানে কুয়াশা আছে, সেজন্য খুব একটা কিছু দেখা যাচ্ছে না। এবার বলি আমাদের রুমের সাথে কমপ্লিমেন্টারি কী কী দিয়েছিল। তো টেবিলের উপরে ছিল দুটো কাপ, দুটো গ্লাস, একটা ইলেকট্রিক কেটেল, আর চা কফি বানানোর সমস্ত সামগ্রী, আর দু বোতল মিনারেল ওয়াটার, মেনু কার্ড, আর একটা স্টিলের জগ ছিল। একটা ছোট পাউচে টয়লেট্রি কিটও রাখা ছিল, তার মধ্যে ছিল ব্রাশ, পেস্ট, চিরুনি, শেভিং কিট, বডি ওয়াশ আর বডি লোশন, তবে সবই খুবই ছোট ছোট বোতলে।
এবার বলি রুমের সাথে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টের কথা। তো ব্রেকফাস্টে তিনটে অপশান থাকে, লুচি তরকারি, দুধ কর্নফ্লেক্স আর ব্রেড বাটার জ্যাম। আমরা প্রথম দিনে আমাদের ব্রেকফাস্টে লুচি তরকারি দিতে বলেছিলাম, তো আমাদের দিয়েছিল পার হেড চারটে করে গরম গরম সুন্দর লুচি, কলা, মিষ্টি, দুটো ডিমের বয়েলড অথবা অমলেট আপনার ইচ্ছা মতো, আর নেপালি আলুর দম, আর সাথে আপনার ইচ্ছা মতো চা অথবা একটা দুর্দান্ত কফি। আমাদের দুজনের প্রথম দিনে এই ব্রেকফাস্টটা খেয়ে এত ভালো, এত সুস্বাদু খেতে লেগেছিলো যে আমরা সেকেন্ড দিনের ব্রেকফাস্টটা আমরা সেম জিনিস রিপিট করতে বলি। এটাও বলবো, কার্শিয়াং ট্যুরিস্ট লজের মধ্যে এত ভালো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আমি আর অন্য কোথাও খাইনি। আমি যদি কখনো কার্শিয়াং ট্যুরিস্ট লজে আবার যেতে চাই তো আমি এই ব্রেকফাস্টের জন্যই যেতে চাইবো। ভিডিওটা যদি আপনাদের দেখে ভালো লাগে, হেল্পফুল লাগে, তবে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। Please subscribe.